আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকল ফেসবুক ইউটিউবের ভাই বোনেরা?
সিগারেট।
আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো খুব লজ্জা বোধ করতেছে ব্রাহ্মণবাড়িয়ার কিং। এরকম একটা ভিডিও আমি 2025 সালের 3 মাসের 11 তারিখে আপলোড করছিলাম, তিনি কিন্তু ছিলেন। আর তোমার সাথে আমার সম্পর্ক কতদিনের, কয় বছর চলে, কত বছর ধরে আমরা এখানে আছি?
3.5 বছর, 4 বছর রানিং চলতেছে।
3.5 বছর, 4 বছর রানিং চলছে। অর্থাৎ আমি 2022 সালে যখন সৌদি আরব থেকে ছুটিতে যাই, যাওয়ার কয় মাস আগে তুমি আইছিলা?
2 মাস।
2 মাস বা 3 মাস এরকম আগে আসছে। তো এইভাবে আমাকে জীবন যুদ্ধ চলতেছে। তা আমি যখন ছুটিতে যাই, ছুটিতে যাওয়ার পরে একটা ভিডিও হয়েছিল, আমি মানে ওই জায়গায় ভুলে বলকে ফেলাইছিলাম যে এটি আমাদের শেষ ভিডিও, এটা আমাদের শেষ ভিডিও। তো আমার বললো যে না, এর শেষ ভিডিও কেন, তুমি আবার আসবা না ছুটিতে? তো ছুটিতে আসলাম, ওর সাথে এই আমার প্রথম ভিডিও। তো নায়ক অল টাইম সে একটু সাজুগুজু করে থাকে, কেননা সে স্মার্ট বয়, তার মতন সুন্দর আমি না, যেহেতু আমি তো বাবা হয়ে গেছি, সে তো এখন তার ওয়াইফ হাজব্যান্ডের ভালোবাসা এসে বোঝে না, পায় নাই। তো বিয়ে শাদী কি করা লাগবে না? ছুটিতে যাবেন না? তো ক্যামেরার সামনে তাকাই কন, সত্যি কথা কবেন, কত সালে বিয়ে করতেছে?
বিয়ে করতে হইলে মাল লাগবে, আর এই মাল এখন বর্তমানে আমার কাছে নাই, ঠিক আছে?
মাল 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 মানে
তো বিয়ে শাদীর প্ল্যান এখন বাদ।
মাল মানে হচ্ছে টাকা, টাকারে মাল কয়।
টাকা টাকা এটা জনগণ বুঝে বলা।
আচ্ছা, তো যাই হোক, টাকা ছাড়া আজকাল জামানায় কোনো মানুষের কোনো মূল্য নাই, মূল্যহীন, অমূল্য, একদম ডাইরেক্ট, কোনো মূল্য নাই। এই জন্য সর্বপ্রথম বলবো, ইয়ং জেনারেশন যারা আছো তোমরা আমার থেকে মানে একটু বয়স কম বা আমার মতন আমার বসি অনেকে আছো, তোমরা এখনো বিয়ে শাদী করো নাই, তোমরা আগে তোমাদের লাইফটা সেটেল করো। ভাই, যদি তোমার কাছে টাকা থাকে না, সর্বপ্রথম তোমার বাড়ির পাশে যে সুন্দর মাইটা আছে না, সেই সুন্দর মাইয়ের মা তোমারে খুঁজবে, বাবা বাবা কাদের বাবা, তুই আমার মেয়েটাকে একটু বিয়ে করবি নাকি? আর যদি টাকা না থাকে, মাইয়ের মা তো দূরের কথা, মাইয়ের মা যদি শোনে যে তুমি ওই মাইয়ের পিছনে একটু গুটু গুটু করতেছো, মাইয়ের মা তোমার লেগে ঝাঁটা রেডি করিয়ে রাখবে। আর যখনই মামু হয়ে যাবে, বাস তোমার জন্য মেয়ের মা অল টাইম রেডি থাকবে। যাক, এখন এই ভিডিওটা বানাইতে বানাইতে কোথায় যাচ্ছি আমরা? আমরা কাদের ভাই কই যাইতেছি?
বাকলা
বাকালা মানে কি একটু বাংলায় কও।
বাকালা মানে হচ্ছে দোকানে যাচ্ছি আমরা সবাই, দোকানে সামান
আচ্ছা যাই হোক, স্যার যেটা বলতেছেন বাকালা মানে আমাদের বাংলাদেশের মুদি দোকান, মুদি দোকানে বলা হয় বাকালা আরবিতে। তো আমরা যাচ্ছি, দেখেন এখানে কেউ কেউ ডিউটিতে যাচ্ছে। এই খেজুর গাছগুলো নেই দেখেন, ফুল এসকে গেছে। এই খেজুর গাছে কিন্তু খেজুর হবে, মাশাআল্লাহ বলবেন না? আমার প্রিয় নবীর প্রিয় খাবার ছিলেন। এই যে ছোট ছোট গাছ দুইটা, দুইটা গাছে খেজুর আসে গেছে। আমরা এই যে চলছি, আর নায়ক একের পরে এক একের পরে এক চালাই যাইতেছে। তো আমার এই ভিডিওটা একটু সবাই দেখবেন, কারণ হলো কি, আমি ক্যামেরার সামনে ওইরকম অন্য সব কন্টেন্ট ক্রিয়েটার, অন্য সব ইউজারদের মতন কথা বলতে পারি না, কেননা একটা যোগ্যতার একটা বিষয় আছে। তো আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই। আর এই ভিডিওটা তৈরি হচ্ছে, আমি বাংলাদেশ থেকে আসার সময় একটা আপনার স্ট্যান্ড কিনছিলাম জীবনের প্রথম ভিডিও তৈরি করার জন্য, সেটা দিয়ে এখনো কোনো ভিডিও তৈরি করতে পারি নাই। এই প্রথম একটা ব্লগ ভিডিও বানাইতেছি রাস্তা থেকে হাঁটা অবস্থায়। কি রে তুই কই যাও, তো সমস্যা কি? হ্যাঁ তুই তো ভাইরাল হয়ে গেছে পুরা। কাদের কিন্তু আমার সাথে একটা ভিডিও করছিল, আমার তহিদুল ব্যাপারী নামে একটা আইডি আছে, ওই আইডিটা আমার মানে গ্রামের বা তেমন একটা ফলোয়ার না, 2600 না 2700 ফলোয়ার। তো ওই ভিডিওটা ভাইরাল, তিনটা ভিডিও আপলোড হয়েছে, তিনটা ভিডিও ভাইরাল হয়েছে, 100K, 112K, 50K views আসছে। তো যাই হোক, ওই ভিডিওটা ভালো ভিউজ আসছে। তো কাদের আর দ্বিতীয়বার আমার ক্যামেরার সামনে আনতে পারি নাই। তো আপনাদের কেমন লাগতেছে? এখন বাজে সৌদি আরব টাইম বিকাল 5টা, যার কারণে এখন মানুষজন কম। তো ভিডিওটা মনে হয় বেশি করতে পারবো না, কারণ একটাই, মানুষের সামনে কথা বলতে মানে একটু নার্ভাস ফিল করি, লজ্জাবোধ করি। তো আমরা চলে আসছি এখানে দেখেন এই পাকা পেঁপে, পাকা পেঁপে নিয়ে বসে গেছে বেচার জন্য। তো আমরা আর পাকা পেঁপে কিনবো না, আমার একটু বাজার সদাই লাগবে, ওগুলো করতে হবে। আর বাঙালি হোটেল আছে, বাঙালি দোকান আছে, মুদি দোকান, সবকিছুই আছে। হ্যাঁ, এটাকে বলা হয় এশিয়া মার্কেট। এখানে আমাদের যদি কোনো আত্মীয় স্বজন, কোনো পরিচিত অপরিচিত কোনো মানুষ আসে, সর্বপ্রথম লোকেশন হয়েছে এশিয়া মার্কেট। এশিয়া মার্কেটের সামনে আসলে, এখানে আমি যখন প্রথম আসি 2022 সালে, ওই 2018 সালে, তখন একটা হোটেল ছিল না বাঙালি। এখন মাশাআল্লাহ অনেকগুলো হোটেল হয়েছে। তো ভিডিওটা এই তামাতি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।